বশির ভাইয়ের ভিডিও প্রায় সময়ই দেখতো। সে সময় আমি যখন দেখা যায় যে সন্ধ্যার সময় অফিস থেকে ফিরে আসতাম, তখন আমাকে দেখাইতো, বললো যে কি কি করা যায়। তো আমি বললাম যে ঠিক আছে চলো যাই একদিন। আপনারা যদি নতুন উদ্যোক্তা হন সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা এই বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার 7 দিনের মধ্যে আমরা কাপড়গুলো রিফান্ড করতে পারবো, প্লাস হলো 1 মাসের মধ্যে আমরা কাপড়গুলো চেঞ্জ করতে পারবো যদি কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে। তাকওয়া অ্যাপারেলসের বিশেষত্ব হলো এ জায়গায় প্রত্যেকটা আইটেমের অর্থাৎ ডিফারেন্সভাবে শোরুমে সাজানো গোছানো আছে, আপনারা দেখতে পারবেন। এই জায়গায় প্রত্যেকটা সেলসম্যান আন্তরিকতার সহিত আপনাদের সাথে ব্যবহার করবে এবং প্রত্যেকটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ উজ্জ্বল, ঢাকা সাভার থাকি। আমি একটা প্রাইভেটে জব করি। তো আপনাদের ভাবি অর্থাৎ আমার ওয়াইফ বারবার বলছিল যে তুমি যেহেতু জব করো, এই তোমার জবের পাশাপাশি আমি যেহেতু বাসায় থাকি কিছু একটা করা যায় কিনা। তো আমি বললাম যে ঠিক আছে, কি করতে চাও? তখন অনেক সময় ভিডিও দেখতো, এ জায়গায় বশির ভাই আছে, তাকওয়া অ্যাপারেলসের ওনার। তো বশির ভাইয়ের ভিডিও প্রায় সময়ই দেখতো। সে সময় আমি যখন দেখা যায় যে সন্ধ্যার সময় অফিস থেকে ফিরে আসতাম, তখন আমাকে দেখাইতো, বললো যে কি কি করা যায়। তো আমি বললাম যে ঠিক আছে চলো যাই একদিন। এই জায়গায় আমরা আসলাম নারায়ণগঞ্জের বান্টি বাজার। এই জায়গায় আমরা তাকওয়া অ্যাপারেলস এটা সিলেক্ট করি। যেহেতু সিলেক্ট করার মূল উদ্দেশ্য হলো এই জায়গায় বশির ভাইয়ের কথাগুলো অনেক চমৎকার। সে বলল যে আপনারা যদি নতুন উদ্যোক্তা হন সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা এই বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার 7 দিনের মধ্যে আমরা কাপড়গুলো রিফান্ড করতে পারবো, প্লাস হলো 1 মাসের মধ্যে আমরা কাপড়গুলো চেঞ্জ করতে পারবো যদি কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে। এই যে সুবিধা, আমি মনে করি যে এই সুবিধাটা অন্য আদার্স যে এই জায়গায় অন্য সব দোকান আছে এটা দেয় না। সেক্ষেত্রে আমি মনে করি যে এই জায়গায় তাকওয়া অ্যাপারেলস এটা একটা ব্র্যান্ড, এটা সারা বাংলাদেশের একটা ইমেজ। সো এই জায়গায় আপনারা সবাই সিলেক্ট করেন, নতুন উদ্যোক্তা থাকলে অবশ্যই আসবেন এই জায়গায় বান্টি বাজারে তাকওয়া অ্যাপারেলসে আপনারা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনারা নতুন উদ্যোক্তা হিসেবে অবশ্যই সাকসেস হবেন। তাকওয়া অ্যাপারেলসের বিশেষত্ব হলো এ জায়গায় প্রত্যেকটা আইটেমের অর্থাৎ ডিফারেন্সভাবে শোরুমে সাজানো গোছানো আছে, আপনারা দেখতে পারবেন। এই জায়গায় প্রত্যেকটা সেলসম্যান আন্তরিকতার সহিত আপনাদের সাথে ব্যবহার করবে, প্লাস হলো এই জায়গায় যে কথাবার্তা আপনাদের সবারই ভালো লাগবে এবং প্রোডাক্টগুলোও খুবই মার্জিত এবং কালারফুল। আপনার কালারের গ্যারান্টি থাকবে, কোনো এই জায়গায় আপনার বিশৃঙ্খল হবে না যে কথা বললো একটা, আপনার প্রোডাক্ট দিল আরেকটা বা এটা রং উঠে গেল, এরকম না। আপনারা ইনশাআল্লাহ ভিজিট করবেন, আসবেন এবং প্রোডাক্ট দেখবেন। আমি আমার ওয়াইফের পরামর্শে প্রথম অবস্থায় যেহেতু প্রথম উদ্যোক্তা হিসেবে শুরু করছে, আমি যেহেতু প্রথম চালানটা সফলভাবে সেল করছি, দ্বিতীয় চালানের জন্য আসছি, সেক্ষেত্রে আপনারাও শুরু করেন উদ্যোক্তা হিসেবে, ইনশাআল্লাহ আপনারাও, আমি আশা মনে করি, আশাবাদ ব্যক্ত করি যে আপনারাও সাকসেস হবেন।